আমি এই মুহূর্তে ফৌজিয়া নমসে আছি এবং সরকারের কৃষি মন্ত্রণালয়ের কৃষি বিপণন অধিদপ্তরের এসএসিপি রেইন্স প্রকল্পের একটি ছোট্ট সাফল্য গাথা আমি আজকে একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমি যে দোকানটিতে আছি বা আউটলেটটা আছি সেটি মূলত এটি একটি আমরা বলি ফৌজিয়া নমস, এবং আমাদের এই প্রকল্পের আমাদের মূল উদ্দেশ্য ছিল, মানে অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে এক নম্বর উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে অর্থাৎ প্রকল্প এরিয়াতে আমরা উদ্যোক্তা সৃষ্টি করা। তার জন্য আমরা মূলত প্রশিক্ষণ দিয়েছি এবং উদ্যোক্তারা প্রোডাক্ট ঠিকই তৈরি করছে, কিন্তু প্রোডাক্টগুলা বিক্রি করাটাই হচ্ছে তাদের জন্য বড় চ্যালেঞ্জ। তো সেই ক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে উদ্বুদ্ধকরণের মাধ্যমে Fauzia healthy and fruit product ওনারা একটি আউটলেট করেছেন, যে আউটলেটটি মূলত এই উদ্দেশ্য হচ্ছে যে যে সমস্ত উদ্যোক্তা আমরা সৃষ্টি করেছি তাদের প্রোডাক্টগুলা আমরা সেল করতে চাই।
এই দোকানটার সৃষ্টি হয়েছে আমাদের উপরে যে ট্রেনিংটা হয়, আমাদের যে ট্রেনিং ভেন্যু, এইটা এই ভেন্যু ট্রেনিংটা এসএসিপি এবং রেঞ্জের সহযোগিতায় হয়। সে সহযোগিতার যে ধরনের পার্টিসিপেন্টদের আমরা শিখাচ্ছি, তাদের প্র্যাকটিক্যাল করাচ্ছি, সেই প্র্যাকটিক্যাল করানোর ফলশ্রুতিতে তাদেরকে ধরে রাখার জন্যই আমরা কিন্তু এই দোকানটা দেওয়া। অর্থাৎ এসএসিপি এই যে আমাদেরকে ডাইরেক্ট ফান্ড না দিলেও তাদের যে মানসিক সাপোর্ট এবং স্যারদের যে সহযোগিতা, স্পেশালি এসএসিপির পিডি মহোদয় রাজু স্যার, তার একনিষ্ঠ মুভমেন্টে আমাদের এই সৃষ্টি। আদারওয়াইজ আমাদের এই কনসেপ্টটাই এইভাবে ছিল না যে আমরা নিজেরাই চলতে পারি না, আবার একটা দোকান। সো ধীরে ধীরে আমরা আগাচ্ছি, যে শক্তি পাচ্ছি, মনের শক্তি, সেই শক্তি আমরা মনে করি যে এক সময় এটা বড় বড় একটা মাইল ফলকে নিয়ে আসা সম্ভব।
এটি কোত্থেকে আসছে? এই যে সয়া আটাটা এটা কোথা থেকে আসছে?
সয়াটা আসছে লক্ষ্মীপুর কমলনগর থেকে।
এটা কেমন কি বিক্রি, কেমন কি কেমন রেসপন্স পাচ্ছেন?
আমরা এটা অনেক ভালো রেসপন্স, আমাদের দামটা নরম আটার চেয়ে বেশি। সিলেট থেকে আমাদের এটা রেস্কো থেকে পাঠাচ্ছে গাজীপুর, গাজীপুরের রেস্কো, চিটাগাং থেকে পাঠাচ্ছে।
এটা গাজীপুর থেকে, এটা চিটাগাং থেকে নাইমার, তাই না?
হ্যাঁ,
এটা আবার চিটাগাংয়ের, রাইট। আমাদের সরিষার তেলগুলো কোত্থেকে আসছে?
সরিষার তেল আসছে, এইটা আসছে গাজী সিরাজগঞ্জ থেকে।
এটি আমার খুব মানে ইন্টারেস্টিং, সয়া বিস্কিট খুবই পুষ্টিকর, তাই না?
হ্যাঁ, খুবই এইটা সুস্বাদু এবং পুষ্টিকর, এবং এটা কিন্তু মহিলা উদ্যোক্তাই, আমাদের এখানে ট্রেনিং প্রাপ্ত উদ্যোক্তাই স্যার এটা সৃষ্টি করতেছে,
এক্সিলেন্ট। হ্যাঁ, আমরা যেটা খুঁজি অনেক সময় ঢেকি ছাটা লাল চিরা, দেখেন এই ঢেকি ছাটা লাল চিরাটাও এখানে আছে। আমরা সব হারিয়ে যাওয়া প্রোডাক্টগুলোকে ধরে আনতে চাই, আবার বাঁচাতে চাই। হ্যাঁ, এই এক সময় ঢেকি ছাটা লাল চিরা, ঢেকি ছাটার চাল, হ্যাঁ আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি আমার সবচেয়ে খুব এই যে এইটা আমাদের ছোটবেলায় যারা জবের ছাতু খেত তাদেরকে গরিব বলা হতো, তাই না? অথচ এখন এই ওট কিন্তু আমরা কিনে খাই। এই ওট কিন্তু বুঝছেন, ওট আর জবের ছাতু কিন্তু অলমোস্ট সেম। আমরা এটা খাওয়া বাদ দিয়ে এখন ওট কিনে খাই, অথচ আমরা এই হারিয়ে যাওয়া জিনিসটাকে কিন্তু আমরা আনতে চাই।
আমরা ধরে রাখছি এবং এটা গাইবান্ধা থেকে আসছে।
এটা বোধহয় গাইবান্ধা থেকে আসছে, তাই? Very good. আমাদের এখানে দেখেন, এখানে অনেক ধরনের মশলা আছে যেটি আমাদের চিটাগাং থেকে গ্রিন লিফ থেকে এই মশলাগুলো আসছে, এগুলি একদম একদম পিওরভাবে তৈরি করা হয়। এবং আমাদের এখানে দেখেন জামালপুর থেকে আমাদের বেশ ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলপাতা অ্যাগ্রো লিমিটেডের মাধ্যমে আমাদের হলুদের গুঁড়া আসতেছে, আমাদের সূর্যমুখীর তেল আসছে, আমাদের মুগ ডাল আসছে। সো আমরা বিভিন্ন উদ্যোক্তাদের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো সেল করতে চাই। রেস্কোর মাধ্যমে, গাজীপুরের রেস্কোর মাধ্যমে সরিষার তেল আসছে, এটি ঘি আসতেছে আমাদের আরেকজন উদ্যোক্তার মাধ্যমে, মধু আসতেছে। এবং আমাদের আরেকটি হলো যেটি দেখাচ্ছি ঢেকি ছাটা চাল, এই চালটি আমাদের এখন হারিয়ে মানে হারাতে বসেছে। আমাদের ঢেকি কল দিয়ে আমাদের এটা গাইবান্ধা আমাদের উদ্যোক্তা তৈরি করছেন এবং সেটি আমাদের এখানে বিক্রি করার চেষ্টা করছি। এখানে আরেকটি বিষয় আমরা দেখাতে চাই, এই যে লাচ্ছা সেমাই, বগুড়ার লাচ্ছা সেমাই সবসময় জনপ্রিয়। আমাদের একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তার এই লাচ্ছা সেমাই এখানে বিক্রি হচ্ছে। ফৌজিয়া হেলদি অ্যান্ড প্রোডাক্টকে আমরা মূলত দিয়েছি, সেটি হলো যে তাদেরকে মানসিক শক্তি এবং মার্কেট লিঙ্কেজ, তাদের অর্থায়নে কিন্তু এইটি তৈরি হয়েছে। তো আমরা বিশ্বাস করি আপনাদের যদি সহযোগিতা থাকে তাহলে সারা বাংলাদেশে যে উদ্যোক্তাগুলো আমরা চেষ্টা তৈরি করার চেষ্টা করছি সেই উদ্যোক্তাগুলো ঝরে পড়বে না।
সো আমাদের মূল উদ্দেশ্যটাই হলো উদ্যোক্তাকে বাঁচিয়ে রাখা, এবং বাঁচিয়ে রাখার মূল পদক্ষেপ, ফার্স্ট পদক্ষেপ হলো আমাদের এই ছোট্ট এই দোকানটা। আমরা চেষ্টা করব ঢাকাতে বিভিন্ন পয়েন্টে আমরা এই দোকানগুলোর আরও মডেল বা ফ্রাঞ্চাইজিস আমরা একটা দোকান মডেল আমরা দাঁড় করাবো ইনশাল্লাহ।